এখানে সেখানে ভ্লগে সকলকে স্বাগত। 4 দিনের মেঘালয় ভ্রমণ নিয়ে আজকের এই ব্লগ। কলকাতা বিমানবন্দর থেকে শিলং বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা শুরু। শিলংয়ে আমরা নর্থ ইস্ট হিল ইউনিভার্সিটির গেস্ট হাউসে ছিলাম। শিলং শহরের খুব কাছে বিশাল আয়তন জুড়ে এই ইউনিভার্সিটির ক্যাম্পাস। এই ক্যাম্পাসের এক প্রান্তে একটি নিরিবিলি জায়গায় সুন্দর করে সাজানো এই গেস্ট হাউসটি। উমিয়াম লেক, এটি শিলংয়ের সবচেয়ে বড় লেক, ভীষণ ভীষণ সুন্দর। এটি স্থানীয় বাসিন্দাদের কাছে বড়াপানি নামে পরিচিত। এই লেকে বোটিংয়ের ব্যবস্থাও আছে। শিলং শহরে খুব সুন্দর করে সাজানো একটা রেস্টুরেন্ট, এখানেই আমরা লাঞ্চ সেরে নিলাম। এর নাম হচ্ছে সিটি হাট। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত ওয়ার্ডস লেক। আমার পেছনে চেরি ব্লসম গাছ, খুব সুন্দর। লেকটির চারপাশে বিভিন্ন ফুলের গাছ দিয়ে সুন্দর করে সাজানো, দেখবার মতো। এখানে বোটিং করাটাও একটা আলাদা আনন্দ। অতি মনোরম রাস্তার দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি চেরাপুঞ্জির দিকে। কিছু দূর গিয়েই ডিমপেপ ভ্যালি, যা অতুলনীয়। এখানে আমরা একটা চায়ের বিরতি দিলাম। চোখের সামনে প্রাকৃতিক সৌন্দর্য আর তার সাথে গরম চা একদম জমে গিয়েছিল। এখানে জিপ লাইনিংয়েরও ব্যবস্থা আছে।
আজকে আমরা প্রথম যাব গার্ডেন অফ কেভসে। পাহাড়ের রূপ দেখে আমরা মুগ্ধ হয়ে আবার বিরতি নিলাম। আমরা সবাই পৌঁছে গেলাম গার্ডেন অফ কেভসে। প্রবেশ মূল্য মাথাপিছু 100 টাকা। এখানে মোট 14টি গুহা আছে। গুহাগুলি মূলত লাইমস্টোন ও কাদামাটি থেকে তৈরি। এখানে গুহার ভিতর দিয়ে সরু ঝর্ণা বয়ে চলেছে। এখানে মনে করা হয় ঝর্ণার কারণেই গুহাগুলির সৃষ্টি হয়েছে। এখানের গুহাগুলি অনেক সিঁড়ি ওঠা নামা করে দেখতে হচ্ছিল। আমরা কিছুজন বয়স্ক ছিল বলে সব গুহাগুলি দেখতে পারিনি, তবে যা দেখেছি তাই মন ভরে যায়। এবং গুহাগুলির পথগুলিও বেশ পিচ্ছিল ছিল, যার ফলে ভয়ও লাগছিল, কিন্তু খুব সুন্দর। অবশেষে পৌঁছে গেলাম চেরাপুঞ্জি, যার স্থানীয় নাম সোহরা। উঁচু স্থান থেকে চেরাপুঞ্জির আশেপাশের দৃশ্য আমরা দেখলাম। নোহকালিকাই ফলস। ফলসটি খুবই সুন্দর, কিন্তু এর সাথে একটা করুণ কাহিনীও জড়িয়ে আছে। চেরাপুঞ্জির একটি বিখ্যাত স্পট সেভেন সিস্টার্স। এই পাহাড় থেকে অনেকগুলি পর পর ঝর্ণা নেমে এসেছে, তাই এরকম নামকরণ হয়েছে। অবশ্য এখানে আমরা কোনো জল পাইনি। Mawlynnong, the cleanest village in Asia. এই সাঁকো পেরিয়ে মাউলিননং গ্রামে প্রবেশ করতে হয়।
এই গ্রামকে এখন ভিলেজ অফ হোমস্টেজ বলাটাই ঠিক হবে, কারণ এখানে অনেক হোমস্টে গড়ে উঠেছে। ব্যালেন্সিং রক, একটা ছোট্ট পাথরের ওপর একটা বড় পাথর কেমন ব্যালেন্স করে রয়েছে। মেঘালয়ের অন্যতম দর্শনীয় স্থান রুট ব্রিজ। এই ব্রিজটি নদীর ওপর দুটি প্রান্ত থেকে দুটি গাছের শিকড় দিয়ে একটা ব্রিজ তৈরি হয়েছে, যেই ব্রিজটিতে মানুষ অনায়াসে চলাফেরা করতে পারে। আগে এই রুট ব্রিজের কাছে যাওয়াটা খুব কষ্টকর ছিল, অনেক সিঁড়ি ভাঙতে হতো, কিন্তু এখন অল্প কিছু সিঁড়ি ভেঙেই এই রুট ব্রিজের কাছে যাওয়া যাচ্ছে, পৌঁছে যাচ্ছে মানুষ। ডাউকি যাবার পথে মাইলের পর মাইল সুপুরি বাগান পেলাম। ভারত এবং বাংলাদেশের মাঝে ফেন্সিং, ফেন্সিংয়ের ওপারে সিলেট শহর, আলোকিত সিলেট শহর। ডাউকি নদীতে বোটিং। ডাউকি নদীর স্থানীয় নাম উমাঙ্গাট। ডাউকি নদীর জলের রং অদ্ভুত সবুজ এবং নিচের পাথরগুলি স্পষ্টভাবে দেখা যাচ্ছে, কারণ জলটি ছিল কাঁচের মতো স্বচ্ছ।
गाना गाओ, आप बहुत अच्छा गा रहे हो।
নদীর দুই কূলের পাহাড়গুলির পাথর জলস্পর্শ করে আছে এবং সেই পাথরগুলিতে নানা রকমের দৃশ্য অনুভূত হয়। এই ডাউকি নদীতে বোটিং জীবনের এক অভাবনীয় অভিজ্ঞতা।
ডাউকি নদী থেকে সূর্যাস্ত। Elephant falls.
এই হচ্ছে উৎসব।
ফলসটিতে তিনটি স্তর পর্যন্ত নেমে দেখা যায়, কিন্তু ওখানে যাওয়াটা খুব কঠিন ছিল, তাই আমরা দুটি স্তর পর্যন্ত যেতে পেরেছিলাম।
যথেষ্ট জল এই এখনো আছে এটা।
শিলংয়ের অন্যতম দর্শনীয় স্থান লাইটলুম ক্যানিয়ন, কিন্তু আমাদের কপাল খারাপ, তাই মেঘে পুরো ক্যানিয়নটাই ঢেকে গেছে, বিশেষ কিছুই নজরে পড়ল না। তবে জায়গাটা ভালো লাগে। 4 দিনের মেঘালয় ভ্রমণ শেষ, এবার ঘরে ফেরার পালা। চেরি ব্লসম গাছ দিয়ে ঘেরা রাস্তা ধরে শিলং এয়ারপোর্টে পৌঁছে গেলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।